পস্কার হবে মামলা হবে হামলা ফারুক নিয়ে আমাদের ভিতরে সমস্যা থাকবে সেই সাহাবায় কারামদের জীবন থেকে শুরু করে একবিংশ শতাব্দীর সূচনা পর্যন্ত মাসালা নিয়ে সমস্যা ছিল থাকবে এটা আমরা মিটিও দিতে চাই না এটা আমাদের হাতে নাই সুতরাং মাসালা নিয়ে যতই সিদ্ধায় ঝামেলা থাকুক এটা আমাদের আল্লাহ আমাদের রবে আমাদের এক নয় ঠিক কিনা বলো সুতরাং কলমা মুসলমান আমরা আছি সবাই মিলে আজকে থেকে কমিল্লা টাউন এই ওপেন এই সুন্দর ওপেন এই সমস্ত সম্মেলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যদি কোনো দিন কখনো যেই ঘরানার উলামায় কারাম হোক তাদের দিকে যখন আঙ্গুল তোলা হবে আর এই আঙ্গুল যদি হয় ঠিককারীর এই আঙ্গুল যদি হয় মস্কারার তাহলে এই নিচের দিকে নামবে একটি জেলা কুমিল্লা আমার প্রাণের কুমিল্লার প্রাণ কেন্দ্রে কুমিল্লা টাউন হলে জাতীয় ওলামা মাসায়ক আইম্মা পরিষদের ব্যানারে আজকের আয়োজনে শানের সালত সম্মেলনে যিনি আমাদেরকে আসার বসার কথা শোনা রাস্তাঘাটে দোকানপাটে থেকে আমাদের সাথে একীভূত হওয়ার তাওফি আড়ায়ত করেছেন আমরা মা আবুদের দরবারে শুক্রিয়া আদায় করি সবাই পড়ি আলহামদুলিল্লাহ আজকের আয়োজনের সম্মানিত সভাপতি হৃদয়ের গভীরতম প্রদেশে যার জায়গা মঞ্চে ময়দানে কথা বলি যার সাথে একসাথে অবিরত আমার প্রিয় ভাই চান্দিনা আল আমিন কাবিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব হজরত মৌলানা ও রহমান আশ্রফি আজকের আয়োজনের সম্মানিত পরিচালক আজকের আয়োজনে উপস্থিত বিধগ্ধলাম আজকের আয়োজনে উপস্থিত টাউন হলকে যারা রাঙ্গিয়ে দিয়েছেন টাউন হলকে যারা সাজিয়ে দিয়েছেন টাউন হলে আজকে যেই টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা ওনাবাই ক্যারাম যারা হাজির হয়ে আজকে এই সুন্দর আয়োজনকে সার্থক করেছেন সম্মানিত উপস্থিতি আপনারা জানেন এ বাংলাদেশ পনেরো বছর ধরে একটা জগদ্দল পাথরের নিচে বন্দি হয়েছিল তখন আলে মোলামা পীর মাসায় ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানিত সদস্যরা নানান জায়গায় অপদস্থ হয়েছেন মসজিদের মেম্বারগুলো থেকে দিনের কথাগুলো বলা যেত না মঞ্চগুলোকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হতো এই কথা বলা যাবে ওই কথা বলা যাবে না আমাদেরকে নানানভাবে অপমানিত করা হয়েছে লাঞ্ছিত করা হয়েছে অথচ আমাদের মর্যাদা দেড় হাজার বছর আগে পরে আনুল ঘোষণার মাধ্যমে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ বলেছেন কুল হেরাসুল আপনি বলে দিন যারা জানে যারা জানে না দুই দল কি সমান কখনোই দুই দল সমান হতে পারে না আমরা সেই ওলামাই কারাম এতদিন দ্বিতীয় শ্রেণীর পরিণত নাগরিকে পরিণত হয়েছিলাম আমরা উলামাই কারাম শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের মুসলমানের দেশে করে কথা বলতে পারিনি আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি আমাদেরকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল আজকে কুমিল্লা টাউন হল থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যার মধ্যে দাল্লা নির্ধারণ করে দিয়েছেন তাদের ইচ্ছে করলেই দমিয়ে রাখা যায় না আজকে সম্মেলন তার প্রমাণ ঠিক কিনা বলেন আজকে সম্মেলন প্রমাণ করে দিয়েছে নিশ্চিন্তে নিঃসংকুচে যারা কথা বলতে পারে জাতিকে নিয়ে যারা ভাবে জাতিকে যারা অগ্রসর কর্মীতে পরিণত করতে চায় এই বাংলাদেশকে মাথা উঁচু করে পৃথিবীর দিকে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে যেন স্বমহিমায় গৌরবে উদ্ভাসিত হতে পারে এই জন্য যারা কাজ করে যাচ্ছেন তারাই হচ্ছে ওলামাই কালাম ঠিক কিনা বলেন যারা হাজার বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন তিনি যাওয়ার আগে গুরু দায়িত্ব তিনি জানিয়েছিলেন আনা আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর নবী আসবেন না এই কথা ঘোষণার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছিলেন নবী আর আসবেন না কিন্তু নবী নবুয়তের যে দায়িত্ব ঢুকুন ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা ভূমিকা রাখবে আল ওলামাউআরুল হলো নবীর ওয়ারিশ সে দায়িত্ব নবী করিম সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন সুতরাং আমাদের দায়িত্ব যার কাছ থেকে আমরা ওয়ারিস হয়েছি ওনার মর্যাদা অক্ষুণ্ণ রাখা ওনার মর্যাদা অটুট রাখা ওনার চরিত্রে যারা কালীমা করতে চায় তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া এটা উলামায় কারণের দায়িত্ব ঠিক কিনা বলে আমরা আফসুসের সাথে লক্ষ্য করেছি আজকে বিভিন্ন ঘরানার মানুষের উপরে নানানভাবে ইসলাম বিদ্বেষী শক্তি আমাদের কম বুঝার কারণে আমাদের চিন্তা শানিত না হওয়ার কারণে আমরা নবীজির জন্মদিনকে নিয়ে যেমন করে মাতোয়ারা হয়ে যায় গোটা নবীর সেন্দিকে নিয়ে আদর্শ নিয়ে আমরা সেই মাতোয়ারা হই না আমরা মনে করি একটা দিনের ভিতরে যদি ইসলামকে সীমাবদ্ধ করে রাখা যায় নবীজিকে যদি একটা দিনের ভিতরে সীমাবদ্ধ করে রাখা যায় তাহলে জাতি বঞ্চিত হবে কারণ নবী এক দিনের জন্য আসেননি এক সপ্তাহের জন্যে আসেননি একটা গোষ্ঠীর জন্য আসেননি কোন একটা ভূখণ্ডের জন্য আসেননি কারণ আমরা বিশ্বাস করি নবীকে শুধু নবী মানে আমরা ক্ষান্ত হই না আমরা যারা হলুসা জামাতের আকিদা লালন করি আমরা বিশ্বাস করি আমাদের মাঝে আমাদের নবীর ব্যাপারে আমাদের তিনটা আকিদা তিনি বাবুল বল সালিম তিনি খাতিজিম তিনি রহমাতুল্লিল আলমিন ঠিক কিনা বলে সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই লবিকে কোনো দিনের সাথে সীমাবদ্ধ করে রাখা যাবে না কোনো মিছিল মিটিংয়ের মাধ্যমে নবীর স্মরণ যথেষ্ট নয় কারণ আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কানা লাকুম ফির সুল্লাহে উসুবতুন হাসানা তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন মডেল তিনি উসুবতুল হাসানা তার সুরত তার সিরত আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত সুতরাং সুরত আমরা যদিও ধারণ করতে পারবো না গোটা জীবন বিলীন করে দিয়ে আমরা তার সিরতকে নিজের জীবনে ধারণ করব রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত নবী যেই সিনত নিয়ে এসেছেন এই সিনতের মিশন যতদিন বাস্তবায়ন না হবে ততদিন আমরা থেমে যাব না ইনশাআল্লাহ আমরা জানিয়ে দিতে চাই আমাদেরকে এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়ে দেওয়ার আর সময় নাই আমাদেরকে মনে রাখতে হবে ঝড় আসবে জঞ্জা আসবে ঠিক মস্কলা হবে মাল্লা হবে মুসলমান সময় এসেছে সকল বিভেদ ভুলে গিয়ে আলামা খচিত সেই পতাকার নিচকবদ্ধ হওয়া ঠিক কেন বলো ফারুম আসালানি আমাদের ভিতরে সমস্যা থাকবে সেই সাহাবায় কারামদের জীবন থেকে শুরু করে একবিংশ শতাব্দীর সূচনা পর্যন্ত সমস্যা থাকবে এটা আমরা মিটিও দিতে চাই না এটা আমাদের হাতে নাই সুতরাং ফারুম সালানিয়া যতই সিদ্ধায় ঝামেলা থাকুক এটা আমাদের আল্লাহ আমাদের রেক আমাদের নবীক আমাদের খেতাব ঠিক কলমগু যত মুসলমান আমরা আছি সবাই মিলে আজকে থেকে কুমিল্লা টাউন হলের এই ওপেন এয়ার এই সুন্দর ওপেন এয়ার এই সমর্থ সম্মেলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যদি কোনোদিন কখনো যেই ঘরানার উলামায় কারাম হোক তাদের দিকে যখন আঙ্গুল তোলা হবে আর এই আঙ্গুল যদি হয় ঠিককারীর এই আঙ্গুল যদি হয় মস্করার তাহলে এই আঙ্গুলের নিচের দিকে না ইনশাআল্লাহ সুতরাং আমাদেরকে দেড় হাজার বছর আগে জাগিয়ে দেওয়ার জন্যে জাগরণের কবি কবি ফররুখ যেমন করে বলেছিলেন আমি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে চাই কবি ফারুক বলেছিলেন রাত পোহাবার কত দেরি পাঞ্জারি এখনও তোমার আসমান ভরা ম্যাগে সাঁতারা হেলাল এখনও ওঠেনি জাগে তেমনি আমি দাঁড় টানি বুলে অসীম কুয়াশা জাগি শূন্য ঘিরি রাত পোহাবার কত দেরি পাঞ্জারি দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কুন্দরিয়ার কালো দিগন্তে আমরা এসেছি আমরা পড়েছি এসে একন এ ঘন শিয়া জন্তে কানির বাপ তুলে মৎস্যিয়া ব্যথিত বিলে তোফান শ্রান্ত খাপ অস্ফুট হয়েক্রমে ডুবে যায় জীবনের জয় বেরি তিনি মাছ তোলে আমি দাঁড় টানি বলে সম্মুখে শুধু শিম কুয়াশা হেরি রাত পোহাবার কত দেরি পানজেরি গোটা জাতি যেন আমাদেরকে ডেকে ডেকে রাত পোহাবার অপেক্ষায় সে অমারীষাকে ভেদ করে পূর্ব দিগন্তে সেই শুভেচ্ছা দেখার অপেক্ষায় যখন প্রহর গুনছে পাঁচই আগস্ট আমার ছাত্র জনতা তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে রাত পোহাবার দেরি নাই রাত পড়িয়ে গেছে সূর্যকে মধ্যাহ্ন আকাশে নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ আরে দায়িত্ব পালন করবে ওলামায় কারা দায়িত্ব পালন করবে নবীর যারা প্রকৃত আসে তারাই আসুন সবাই মিলে করতে উঠি আসুন সবাই মিলে জানিয়ে দেয় আসুন সবাই মিলে জেগে উঠি আমরা ছিলাম আমরা ছি আমরাই থাকবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম বারাকাতুহু